ছবি রিলিজের 7 দিন পরে আমি স্বপ্নপুরীতে খবর পেলাম রানী কেন ডাকাত সুপার বাম্পার হিট।
ইশারাতে কাছে ডাকি রে, মন জলে প্রাণ জলে অঙ্গ জলে।
ঈদে 7টা ছবি রিলিজ পেয়েছে, এই 7 ছবির মধ্যে রানী কেন ডাকাত 1 নম্বর পজিশন নিয়ে আছে।
হেলিয়া পাড়ো তুলিয়া পাড়ো নাচিয়া করো আসর গরম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে গল্পের প্রসঙ্গে আবার চলে আসলাম। আজকে একটা গল্প নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার রানী কেন ডাকাত ছবির পেছনের গল্প নিয়ে।
হ্যাঁ, আমি সেই রানী।
তো রানী কেন ডাকাত ছবির পরিচালক ছিলেন বাদশা ভাই, আর অ্যাসোসিয়েট পরিচালক ছিলেন আমাদের কাজী হায়াত স্যার। তো রানী কেন ডাকাত যখন আমার হাতে আসে তখন আমি জানি না যে এই ছবির পরিচালকটা আসলে কে। আমি তখন শুটিং করছিলাম মৃত্যুর মুখে ছবি, মৃত্যুর মুখে শুটিং করছিলাম এফডিসিতে। এফডিসিতে শুটিং চলাকালে হঠাৎ করে আমার কাছে একটা অফার আসলো, একটা অ্যাকশন ছবিতে আমি কাজ করব কিনা। তা আমি বললাম যে হ্যাঁ করবো, যেহেতু আমি অ্যাকশন নায়িকা হিসেবে ইন্ডাস্ট্রিতে আমার নাম হয়ে গিয়েছে তখন অলরেডি, আমার টারজান কন্যা সুপারহিট গেছে, তো তার মানে তো আমাকে অ্যাকশন ছবি করতেই হবে এনিহাউ। তো আমি রাজি হয়ে গেলাম যে হ্যাঁ করবো অ্যাকশন ছবি। তো ডিরেক্টর তার পরিচয় দেননি। তো যেদিন আমার বাসায় ওনারা গল্প শোনাতে এলেন ওই দিনও উনি পরিচয় দেননি উনি কে, হ্যাঁ উনি যে ছবির পরিচালক সেটাও পরিচয় দেননি, জাস্ট বললেন যে আমি এসেছি গল্প শোনাবার জন্য। ওকে, আমি গল্প শুনলাম, গল্পটা শুনে আমার ভালোই লাগলো। একটা নির্যাতিত নারী একসময় সে অস্ত্র হাতে তুলে নেয়, সে নিজেই ডাকাত হয়ে যায় এবং সে ডাকাত হয়ে কিন্তু গরিব দুঃখীদের সাহায্য করে এবং ডাকাত হয়ে আরেকটা ডাকাত দলের সাথে তার দ্বন্দ্ব যুদ্ধ। তো গল্পটা আমার ভালো লেগেছিল। আর তখন ইন that time Phulon Devi নামের ভারতের একজন ডাকাত, নারী ডাকাত, তাকে নিয়ে খুব তোলপাড় চলছিল এবং তার লাইফ স্টোরিকে নকল করে এই ছবি বানানোর টেন্ডেন্সি তখন ভারতে বলিউডেও চলছিল। তাকে ফলো করে, যেহেতু ভারতকে বাংলাদেশ সবসময় ফলো করতো বলিউডের ছবি, তো সেই রেশিও সে ফলো করতে করতে ওই ফুলন দেবীর লাইফ স্টোরি নিয়ে একটা ছবি মানে সেই ছায়া অবলম্বন করে রাণী কেন ডাকাত।
স্বর্গ মর্ত পাতাল যেখানেই যাস না কেন, দস্যু রানীর হাত থেকে তোর নিস্তার নেই।
তো যাই হোক, আমি যখন ছবির আউটডোরে গেলাম সেদিন আমি জানতে পারলাম যে আমার বাসায় যে ভদ্রলোক সাইন করে গেছেন উনিই ছবির প্রযোজক এবং পরিচালক। এবং সেদিনে আমি জানতে পারলাম আমাদের খল অভিনেতা এবং নায়ক, পরিচালক, প্রযোজক, আমাদের সবার প্রিয় ডিপজল ভাইয়ের বড় ভাই তিনি, তার পুরো নাম হচ্ছে শাহাদাত হোসেন বাদশা ভাই। প্রযোজক হিসেবে যখন উনি ছবি মুক্তি দেন তখন ওনার নাম শাহাদাত হোসেন, আর যখন উনি পরিচালনা করেন তখন ওনার নাম বাদশা ভাই। আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম, মেনে নিলাম। রানী কেন ডাকাত শুটিংটা হয়েছিল একদম চরম গরমের দিনে, মানে একেবারে বলতে পারেন বৈশাখ মাসের শুরুটা, যখন বৃষ্টি হয় না, একদম খরা থাকে, ওই টাইমটাতে আমাদের শুটিং পড়েছিল। এবং এমন গরম কি বলবো, মানে আর আমি মানে শুটিং এর পরে রীতিমতো হাঁপিয়ে উঠতাম। হ্যাঁ, আমি নিঃশ্বাস নিতে পারতাম না গরমে, এমন গরম পড়েছিল। আর প্রতিদিন ফাইট, এভরিডে ফাইট, মানে প্রতিদিন সকাল থেকে শুরু করে রাত অবধি আমার ফাইট চলতো, খালি মারামারির সিন। তা এক সময় দেখা গেল যে আমি 7 দিন টানা যখন আমি শুটিং করছি, 7 দিনের মাথায় আমার ওয়েট এমন লস হলো, আমি এমন শুকিয়ে গেলাম। আপনারা রানী কেন ডাকাত ছবি যখন দেখবেন, দেখবেন যে আমি অনেক চিকন এই ছবিতে,
ঘুম কেড়ে নিয়েছো ও প্রিয় আমার, তুমি।
কারণ এত পরিশ্রম পড়েছিল আমার, মানে সকালে ফাইট, ইভিনিং শিফটে ফাইট, আবার ডান্স আর সলো ফাইট, মানে ফাইটগুলো হচ্ছে ছেলেদের কাজ আমি করছি। তো এটা আমার জীবনে তখন মানে নতুন, কারণ আমি টারজান কন্যাতে ফাইট করেছি ঠিক আছে, কিন্তু এইরকম ফাইট করিনি। রানী কেন ডাকাতে আমার যে ফাইটগুলো ছিল এরকম ফাইট আমি করিনি। আর পুরো ছবিটাই আমার উপরে গল্প, এবং আমার ওই ছবিতে প্রচুর ফাইট ছিল, অ্যাকশন দৃশ্য ছিল। তো আমি এমন শুকিয়ে গেলাম যে আমার মা তো ভয় পেয়ে গেলেন যে আমার মেয়েটা এমন শুকায় যাচ্ছে কেন, কি হইলো। হ্যাঁ, আমি তো আবার খুশি যে আমি শুকায় গেছি, আর সবাই আমাকে মোটা মোটা বলতো। তো যাই হোক, ছবির এটার রেজাল্ট হিসেবে ছবির গানে কিন্তু আমাকে খুব সুন্দর লেগেছে, যেহেতু আমি স্লিম হয়ে গিয়েছিলাম।
সুখ সুখ লাগে লাগে রে,
আর ফাইট করতে করতে আমার খুব অবস্থা মানে খুব খারাপ হয়ে গেছিল। এবং আমার সামনে অনেক শিল্পীরা বলতেন, তখন আসলে লেডি অ্যাকশন ছবিগুলো একেবারেই হতো না এফডিসিতে, একেবারেই হতো না। আমাকে দিয়ে বাদশা ভাই নতুন করে শুরু করলেন। তো অনেকেই আমার সামনেই বলতেন, অনেক কোআর্টিস্টরা, যে কি মেয়েদেরকে দেওয়া ফাইটের ছবি বানাইতেছে, এই ছবি কি চলবে, খামাখা বানাইতেছে, বাদশা ভাই আগেও ছবি বানায় ধরা খাইছে, এবারও ধরা খাবে। হ্যাঁ, তারা আবার বলতেন। তো আমি আর কিছু বলতাম না। আসলে তখন আমি মনে করতাম যে ছবি ভালো যাওয়া মন্দ যাওয়া এটা ভাগ্যের ব্যাপার, যার ভাগ্য ভালো তার ছবি ভালো যায়। হ্যাঁ, তা আমি এই ধরনের ভাবতাম। তা আমি আসলে ভালো যাবে না মন্দ যাবে এগুলো নিয়ে আমার তো মাথা ব্যথা ছিল না। আমার কথা ছিল যে আমি কাজটা সুন্দরভাবে করব, ভালো মন্দ যাওয়া এটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, ছবি যখন রিলিজ হয়, এই ছবিটা যখন রিলিজ হয়, আমি তখন দিনাজপুর স্বপ্নপুরীতে শুটিং করছি, ওরা সোলজার ছবি। আর তখনকার দিনে তো আর আমাদের এখনকার দিনের মতো এত উন্নত যুগ ছিল না। হ্যাঁ, তখনকার দেখা যেত যে আমরা যে দিনাজপুর স্বপ্নপুরীতে গিয়েছি, ওখানে সেলফোন কাজ করে না। তখন আমরা যে মোবাইলটা ইউজ করতাম, ওইখানে গেলে সেই মোবাইলের নেটওয়ার্ক ছিল না। কি একটা অবস্থা, ঢাকার সাথে কোনো যোগাযোগ নাই আমাদের। যাই হোক, ছবি রিলিজের 7 দিন পরে, অ্যাটলিস্ট 7 দিন পরে আমি স্বপ্নপুরীতে খবর পেলাম Rani keno dakat super bumper hit.
লজ্জা আমার ভেঙো না গো, দূরে দূরে তুমি থাকো রে।
ঈদে 7টা ছবি রিলিজ পেয়েছে, এই 7 ছবির মধ্যে রানী কেন ডাকাত 1 নম্বর পজিশন নিয়ে আছে। আমি শুনে তো মানে আমি আমার মাকে বলছি, মাম্মি আমার মনে হয় আমরা ভুল খবর শুনছি, এটা কি সম্ভব? এত বড় বড় নায়ক নায়িকার ছবি রিলিজ পেল, তার মধ্যে আমার ছবি 1 নম্বর হয় কিভাবে? আমি তো একেবারে নতুন নায়িকা। তখন আমার মা বলছে যে ধুর, তুমি বিশ্বাস রাখো নিজের উপরে, হতেও পারে, হতেও তো পারে যে তোমার ছবিটাই ভালো যাচ্ছে। তো যাই হোক, খুব তাড়াহুড়া করে আমরা ওরা সোলজার ছবির আউটডোর শেষ করে ঢাকায় ব্যাক করলাম। ঢাকায় ব্যাক করার পরে তো এলাহি ব্যাপার, মানে এর ফোন, ওই ডিরেক্টরের ফোন, মানে দিনে অন্তত 50টা করে ফোন আসতেছে আমার কাছে। ছবি বাম্পার হিট, এ ডেট চাই, ও ডেট চাই, আর সবাই লেডি অ্যাকশন ছবি করতে চাচ্ছে আমাকে দিয়ে। তো এই রানী কেন ডাকাত মূলত মুক্তির পরেই আমি লেডি অ্যাকশন নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেলাম এফডিসিতে।
তোকে আমি ছাড়বো না।
এরপরে আমার কাছে যারাই ছবির অফার এনেছে সবাই লেডি অ্যাকশন ছবির অফারই নিয়ে এসেছে। নায়ক অ্যাকশন হলো আমার সেখানে অ্যাকশনের প্রাধান্য পেয়েছে। হ্যাঁ, যেটা আমার জন্য একদিক দিয়ে পজিটিভ ছিল, কিন্তু আমাদের দেশের জন্য এটা খুবই একটা নেগেটিভ ব্যাপার। প্রচুর কাজ পেয়েছি, তখন আমি অনেক কাজ পেয়েছি, কিন্তু লং টার্মে এটা আমার জন্য খুব ক্ষতিকর হয়ে গিয়েছিল এবং আমি চাচ্ছিলাম ট্র্যাক থেকে বের হওয়ার জন্য, কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। কারণ আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো আর্টিস্ট যদি রোমান্টিক হিসেবে, রোমান্টিক নায়ক বা রোমান্টিক নায়িকা হিসেবে আবির্ভূত হয়, তাকে ওই চরিত্রেই বারবার সবাই নিতে থাকে, তাকে চেঞ্জ আনে না, তারা চেঞ্জ আনতে জানে না। আমি ওনাদেরকে অনেকবার অনেক রোমান্টিক ছবি ডিরেক্টরকে রিকোয়েস্ট করেছি যে ভাইয়া আমাকে দিয়ে একটা রোমান্টিক ছবি বানান। তখন উনি বলেছে যে না, তোমার চেহারায় তোমার ফিগারে রোমান্টিক ছবি যায় না, তোমাকে দিয়ে ছবি চলবে না। তো এই কথাগুলো আমাকে খুব হার্ট করতো। আমি বিশ্বাস করতাম যে আমি অভিনয় জানলে আমাকে দিয়ে চলবে না কেন। তো যাই হোক, আমি যেই পরিচিতি পেয়েছি তার জন্য আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি, আলহামদুলিল্লাহ। আজকে মানুষ আমাকে ভুল বুঝলেও আগামীতে মানুষ আমার কথা খুব বলবে। তো সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
মন চুরি করেছো ও সাথী আমার, তুমি। তুমি।